আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, মূলত প্রথমত কোম্পানিতে আমরা কয়দিন ছুটি পেলাম, যে দেশের কোম্পানিতে কয়দিন ছুটি দেয় এবং কোম্পানি থেকে কোনো বোনাস দেয় কি না, এই বিষয়টা ক্লিয়ারলি বলবো, এবং এদেশে আমরা কুরবানি দিতে পারি কি না বা কুরবানির গোশ পাই কি না, এই বিষয়গুলো নিয়ে পুরোটাই আজকের ভিডিওর মধ্যে দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বসনিয়া হার্জেগোভিনা দেশ থেকে সকল প্রবাসী ভাইদের জানাই ঈদ মোবারক এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন সবাইকে ঈদ মোবারক। যেহেতু বসনিয়া হার্জেগোবিনা দেশে আজ শুক্রবার ঈদ, এদেশে শুক্রবার এবং ঈদের নামাজ মসজিদে মূলত পড়ানো হয়, কারণ এখানে আমাদের এশিয়ার মতন দেখা যাচ্ছে যে আমরা বাংলাদেশ বা অন্যান্য দেশ বলে কান্ট্রি বলে যে তারা ঈদগাহ ময়দানে সবাই একত্রিত হয়ে নামাজ পড়ে, এদেশের সিস্টেমটা না। এদিকে এদেশে হচ্ছে নিজ নিজ এলাকায় যেখানে মসজিদ আছে সেখানে তারা ঈদের নামাজ পালন করে। তো যা হোক, ঈদের নামাজ আমরা শেষ করলাম। ঈদের নামাজ শেষ করে এখন আমরা কুরবানির উদ্দেশ্যে রওনা দিব। তো মূলত আমরা যে কোম্পানিতে থাকি এখানে এক ম্যাডাম আছে, তারা আমাদের দেখা যাচ্ছে যে দুইটা ছাগল দিয়েছে। তো ছাগল দুটো আমরা মসজিদের পাক দিই।
বিশেষ করে এই যে ছাগল, আজকে কুরবানির জন্য ছাগল নিয়ে যাচ্ছি বাসায়।
ছাগলটা কি কারণে দিয়েছে সেটা আপনাদের সাথে খোলাসা করে বলি। মূলত আমরা এখানে যে প্রায় তিন বছর দুই বছর থেকে এখানে আছি এই কোম্পানির, বিশেষ করে তার আগে অন্য জায়গায় ছিলাম। তো এখানে তারা প্রতিবারই কুরবানি দেয়। তো কুরবানি দিয়া তারা মাংসটা আমাদের ওখানে ই করার পর, জবাই দেওয়ার পর এখানে দিয়ে যেত। তো মূলত এবারকার তারা আমাদের কাছ থেকে জেনেছে যে আমরা আসলে কুরবানি দিতে পারবো কিনা বা এই জিনিসগুলা কাজ কুরবানির কাজগুলা করতে জানি কিনা। তো আমাদের কাছ থেকে যখন জানতে পারে যে এগুলা কাজ আমরা করি বা আমরা দেশে করে আসছি বা আমরা জানি, তখন ম্যাডাম বলেছে যে তোমাদের দুইটা এরকম ছাগল দিব, তোমরা নিজেদের মতন করে কুরবানি কুরবানি ই করার পর গোশটা তোমরা নিজেরা নিজেদের মতন ভাগ করে নেবে বা যেভাবে তোমাদের ভালো হবে সেভাবে ই করো। তো মূলত আজকে এই ছাগল দুইটা নিয়ে আসছি ওখান থেকে। নিয়ে আসার পর এখন আমরা কুরবানি দিব। তো যা হোক, কুরবানি আমরা সম্পন্ন করলাম, কারণ কুরবানি জবাই দেওয়া অথবা রক্ত অনলাইনে দেখা যায় না বা দেখানো ঠিক না, সে কারণে হয়তো সেগুলো ভিডিও করিনি। তো যা হোক, কুরবানি শেষ করার পর এই মাংস কিছু দেখাইলাম আপনাদের, যে দুটো ছাগলের মাংস এখানে আর কিছু পাক করলাম। তো গত বছর ছিলাম আমরা এই সময়তে প্রায় চোদ্দ জন বারো জন, এখন আছি আমরা সাতজন।
বেশি কিছু ভাই গেছে ছুটিতে, আর দু একজন অন্য জায়গায় গেছে। যাক, এখন আমরা সাতজন আছি। সাতজন মিলিয়ে আমরা মিলেমিশে ঈদটা পার করলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরিবার ছাড়া ঈদটা পার করলাম। কিছুটা কষ্ট হইলো, যেহেতু বাংলাদেশি আমরা একসাথে অনেকদিন থেকে আছি, মোটামুটি ভালোই কাটলো। তো এর ফাঁকে বেশ কিছু ভাই কিছু প্রশ্ন, তো প্রশ্নগুলার কিছু উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। যে অনেক ভাই প্রশ্ন করছে যে কুরবানির ঈদে ছুটি কয়দিন পেলাম, আর একটা বিষয় যে আসলে এদেশে বোনাস পাওয়া যায় কিনা। তো মূলত কুরবানির ঈদে আমাদের ছুটি দুই দিন, রোজার ঈদে দুই দিন, কুরবানির ঈদে দুই দিন। তো যেহেতু শুক্রবারের ঈদ, ঈদ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে শুক্রবার, শনিবার, রবিবার, রবিবার আমাদের বেসিক ছুটি। তো সে সেক্ষেত্রে এবারকার তিন দিন আমরা ছুটি পেলাম এই ঈদে। আর বোনাসের বিষয়টা আসলে ইউরোপের দেশগুলোতে যারা হয়তো এজেন্সির মাধ্যমে আসে তাদের কোনো দেখা যাচ্ছে যে বোনাস থাকে না, কারণ কনস্ট্রাকশন বলেন, মার্কেটেই বলেন, মানে আসলে এই দেশে বোনাস থাকে না। যদি ওয়ার্কারের সাথে ভালো রকম আন্ডারস্ট্যান্ডিং থাকে তারা হয়তো কিছু, এছাড়া এদেশে আপনার বোনাস এবং ওভারটাইম চলে না। তবে তাদের সাথে একটু যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে হয়তো তারা একটা বোনাস না, তারা ওভারটাইমের একটা ব্যবস্থা করে দেয়। তো সেক্ষেত্রে যে ভাই হয়তো জানতে চেয়েছেন, অবশ্যই আশা করি উত্তরটা পেয়েছেন। তো এদেশে এরকম বোনাস ছুটি খুব আহামরি থাকে না। এ হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবারও সবাইকে ঈদ মোবারক। আগামীকাল বাংলাদেশে ঈদ, তো সবাইকে ঈদ মোবারক। যেহেতু আমরা আজকে ঈদ পালন করে নিলাম, বাংলাদেশে কালকে ঈদ, কালকে ঈদের জন্য অপেক্ষায় থাকলাম। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই, তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ঈদ মোবারক, আবারও বলি ঈদ মোবারক। যেহেতু অনেকদিন পর ফ্যামিলি ছাড়া আর একটা ঈদ করলাম বিদেশে। আসলে প্রবাসী আমরা যারা থাকি তাদের কষ্টের সীমা আর শেষ থাকে না। তো যা হোক, দিন দিন সব আর না মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।